アイドルの入り口で。<ikka f Village> মাতাবাড়ির প্রণামে বৎস গণনার কাজ সকাল নটা থেকে শুরু হয়েছে আমাদের আঠারো জনের একটা টিম করে দিয়েছেন ডিএম স্যার আমাদের পুরো টিম আমরা গণনার কাজে এখন ব্যস্ত আছি গণনা আরও অনেক সময় লাগবে মনে হয় এখনো আটটা নটা বা দশটাও বেঁচে যেতে পারে তো আমরা গণনা করতে গিয়ে আমাদের বাইরে অনেক দেশের টাকাও পেয়েছি যেমন ইউএস ডলার ভুটানের টাকা পেয়েছি বাংলাদেশে পেয়েছি কুয়েতে পেয়েছি নেপালে পেয়েছি এর থেকে বোঝা যায় যে আমাদের রাজ্য এবং রাজ্যের বাইরে দেশের এবং দেশের বাইরে থেকেও পুণ্যার্থীরা মায়ের দর্শনের জন্য আসেন প্রণামী বাক্স থেকে পাওয়া অর্থ থেকে এটা প্রমাণিত হয় আমরা আশা করবো দিন দিন আমরা যা দেখছি তিন দিন ভক্ত সমাগম বাড়ছে মায়ের মন্দিরে এবং পর্যটন ক্ষেত্রে এবং এই পুণ্যার্থীদের যে এই ভিড় এটা আমাদের রাজ্যের পক্ষে একটা শুভ সংকেত আমরা আশা করব ভবিষ্যতে আমাদের রাজ্য দেশ এবং দেশের বাইরে থেকে আরও পুণ্যার্থীরা আসবেন এবং পর্যটন ক্ষেত্রে আমাদের রাজ্য একটি তীর্থভূমিতে পরিণত হবে সে চোদ্দোটা প্রণামী বাক্স এবং একটা বড়ো লোহার সিন্দুক খোলা হয়েছে মুঠ পনেরোটি মুঠ পনেরোটা বন্দুক সহ চোদ্দোটা থনের বাক্স মুঠ পনেরোটা খোলা হয়েছে আচ্ছা লাস্ট গণনা কাজ করেছিলাম চব্বিশ চার দুই হাজার পঁচিশ এপ্রিল মাসের চব্বিশ তারিখে লাস্ট গণনা করেছিলাম আর আজকে আমরা সাত জুলাই আমরা গণনার কাজ করছি